হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। তোমাদের ফাইনালি চলে এলাম এই চ্যানেলের একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিও কথা বলে চলে এসেছি আমাদের Naruto chapter 2 guys event চলে এসেছে, ঠিক আছে। তো ইভেন্টে চলো গাইস ইন্টারেক্ট করা যাক। ইভেন্টের মধ্যে কী কী আইটেম ফ্রিতে পাবে সেই আইটেমগুলো তোমাদেরকে বলে দেবো। যে আইটেমগুলো মিশন কমপ্লিট করে তোমরা একেবারে ফ্রিতে অনেক কিছু আইটেম পাবে, যে আইটেমগুলো তোমাদের দেখে দিব। তাই গাইস অবশ্যই তোমরা ঢুকে নেবে, ঠিক আছে। তারপর গাইস এরকম ইন্টারফেস তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে গাইস সবার কথা বলে দিই, এখানে লগ ইন করবে। লগ ইন করলে তোমরা একটি পেয়ে যাবে, ঠিক আছে। এখানে এটি রয়েছে গাইস, দেখা যাক কী রয়েছে লগ ইন করলে। গাইস আমি ফার্স্ট টাইম ঢুকছি, ঠিক আছে। এখানে চলো এখানে টাচ করা যাক। ও গাইস আমি এখানে টাচ হয়ে গিয়েছিলো, ঠিক আছে। এখানে চ্যালেঞ্জে গাইস টাচ করে দিয়েছিলাম, তার জন্য ওটা আসছিলো, ঠিক আছে। তো ফ্রি স্পিন তোমরা করে নেবে। তারপর বন্ধুরা তোমরা লগ ইন করবে। লগ ইন করলে তোমরা এখানে কী পাবে চলো দেখা যাক। এখানে গাইস একটা অ্যানিমেশন 48 ঘন্টার জন্য তো পেয়ে যাবে, তো ঠিক আছে। তো গাইস 9 তারিখে চলে আসবে, ঠিক আছে। 9 তারিখে এসে তোমরা লগ ইন করবে, পেয়ে যাবে এটি, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে গাইস এখানে তোমরা বান্ডিলগুলো নেওয়ার জন্য এখানে জাস্ট টাচ করবে, এখানে টাচ করবে, এখানে কেস ডায়মন্ড লাগবে এখানে, ঠিক আছে। চলে গেছে, এটা ব্যাক করা যাক। গাইস নেটটা স্লো হচ্ছে। এখানে গাইস বান্ডিল আছে যেখানে তোমরা স্পিন করতে পারবে, ঠিক আছে। 45 ডায়মন্ডে ফার্স্ট স্পিন। তো গাইস ওয়ান স্পিন গাইস free আছে, গাইস ওয়ান স্পিন ফ্রি। চলো গিয়ে স্পিন করা যাক। তারপর তোমাদেরকে বলে দেবো যে মিশনগুলো তোমরা কী কী গাইস এখানে ওপেন করো না। চলো গাইস ব্যাক করা যাক। তারপর বন্ধুরা চলো ব্যাক করা যাক, এখানে কী কী রয়েছে। তারপর মধ্যে এখানে কর্নারে তোমরা দেখতে পেয়ে যাবে, কর্নারে 1 2 3 4। তো গাইস এখানে 4টা আছে, পরপর দেখা যাক কী রয়েছে। এখানে বন্ধুরা আবদার রয়েছে। তারপর বন্ধুরা 10টা ভাউচার, যেগুলো গাইস এই বান্ডিলগুলো যে ইভেন্টে আসবে সেই ইভেন্টে আমরা 10টা ভাউচার ব্যবহার করতে পারবো, ঠিক আছে। কারণ 10টা ভাউচার আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছি। তারপর এই বান্ডিলটি যে ইভেন্ট আসবে সেই ইভেন্টটির মধ্যে গাইস 10টা ভাউচার আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। এখানে বন্ধুরা 10টা ভাউচার ফ্রিতে পেয়ে যাচ্ছি, ক্লেম করে নেবে অবশ্যই, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বান্ডিল রয়েছে, যে বান্ডিল তোমরা এই বান্ডিল একেবারে ফ্রিতে পাবে। তো এখানে গাইস ফ্রিতে নেওয়ার জন্য কী করতে হবে গাইস, জাস্ট কিছু না, তোমাদেরকে এখানে জাস্ট টোকেন কালেক্ট করবে। টোকেন কালেক্ট করার পর চ্যালেঞ্জে টাচ করবে, 25টা টোকেন হলে চ্যালেঞ্জে টাচ করবে। তার মধ্যে এখানে বাড়তে থাকবে এখানে, ঠিক আছে। এখানে গাইস বাড়তে থাকবে। তারপর বন্ধু তোমরা এখানে ক্লেম করে নেবে, ঠিক আছে। তোমাদের এই টোকেন কীভাবে হবে, টোকেনের মিশন তোমরা দেখতে পেয়ে যাবে এখানে কর্নারে। তো চলো গাইস কর্নারে টাচ করা যাক। এখান থেকে টোকেন কালেক্ট করবে। টোকেন কালেক্ট করার পরে গাইস তোমরা এখানে চ্যালেঞ্জে টাচ করবে। চ্যালেঞ্জে টাচ করার পর বন্ধুরা এখান থেকে একটা একটা আইটেম তোমরা ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার থেকে মিশনগুলো বলে দিই, চলো। তো গাইস সবকার প্রথম মিশন রয়েছে লগ ইন করবে। লগ ইন করার পর একটা টোকেন পেয়ে গেলাম, ঠিক আছে, একটা টোকেন পেয়ে গেলাম আমি। তারপর বন্ধুরা লগ ইন করলাম, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে বিআর নাহলে সিএস র্যাঙ্ক খেলতে হবে দুবার, তাহলে 5টা টোকেন পেয়ে গেলাম। তারপর বন্ধুরা এখানে তোমরা 2 নম্বর যে নিনজু স্কিপটাকে গাইস ডিল 2000 ড্যামেজ, 200 ড্যামেজ। তো গাইস এখানে 200 ড্যামেজ করবে গাইস, ওখানে গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা গেম চালু করবে, র্যাঙ্ক চালু করবে, বিআর র্যাঙ্ক নাহলে সিএস র্যাঙ্ক চালু করবে। তার মধ্যে ওখানে দেখতে পেয়ে যাবে কিছু আইটেম, যে আইটেমগুলো তোমাকে ড্যামেজ দিতে হবে। তার মধ্যে এটা 10টা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর আমাদের এখানে 8টা এনিমিকে মারতে হবে, সিএস নাহলে বিআর 8টা এনিমিকে কিল করবে, তারপর আমরা 10টা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর আমরা 2500 ড্যামেজ দিতে হবে এনিমিকে, সিএস নাহলে বিআর 8টা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর আমরা নিচে চলো দেখা যাক কী কী রয়েছে। তারপর নিচে রয়েছে 50 মিনিট গেম প্লে করতে হবে বিআর নাহলে সিএস, তারপর আমরা 20টা টোকেন পেয়ে যাচ্ছি, ঠিক আছে। গাইস তোমরা জাস্ট এদিকে লক্ষ্য করো না, তোমরা জাস্ট গেম প্লে করবে, গেম খেলতে থাকবে, তারপর এসে এখানে মাঝে মধ্যে চেক করবে, দেখতে থাকবে, আরামসে টোকেনগুলো কমপ্লিট হতে থাকবে, ঠিক আছে। তোমাদের এই ছিল ছোট্ট একটি ভিডিও, এখানে তেমন কিছু নেই। আর এখানে গাইস 4টা বান্ডেল নিলে বন্ধুরা একটা তোমরা অ্যানিমেশন ফ্রিতে পেয়ে যাবে। তাহলে বন্ধুরা এই অ্যানিমেশনটি একেবারে পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রিতে পেয়ে যাবে। 4টা বান্ডেল নিতে হবে, যে কোনো 4টা, একটা বান্ডেল তো আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি এই বান্ডেলটা, আর যে কোনো 3টে বান্ডেল নিতে হবে, 3টে বান্ডেল নিলে বন্ধুরা এই অ্যানিমেশনটা আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবো। এই যে অ্যানিমেশনটা এইটা ফ্রিতে পেয়ে যাবো, ঠিক আছে। এখানে যে জাস্ট ক্লেম করে নেবে। তারপর এখানে কিছুই নেই, জাস্ট 5টা টোকেন হয়েছে আমার। তো গাইস আমি তাড়াতাড়ি গেম খেলে আমার টোকেনগুলো কমপ্লিট করতে হবে, কারণ গাইস এখানে ফ্রি বান্ডেল রয়েছে যদিও এখানে বান্ডেলটা, ঠিক আছে। আর এখানে বন্ধুরা তেমন কিছুই নেই, ঠিক আছে। তোমরা জাস্ট টোকেন কালেক্ট করবে, এখানে জাস্ট চ্যালেঞ্জে টাচ করবে, আর এখানে বন্ধুরা আরামসে টোকেন কমপ্লিট হলে বন্ধুরা জাস্ট এখানে চ্যালেঞ্জে টাচ করবে, টাচ করার পরে বন্ধুরা এখানে আরামসে তোমরা আইটেমগুলো নিতে পারবে, ঠিক আছে। আর চলো বন্ধুরা এখানে কিছু কিছু আইটেম রয়েছে, আর যে মিশনগুলো বলে দিয়ে ইভেন্টে আসছে। তো গাইস এখানে লগ ইন করবে, ঠিক আছে, লগ ইন করবে প্রতিদিন। তারপর এখানে কী রয়েছে, একটা আলাদা মিশন, যে মিশনটি তোমরা পরের ভিডিওতে আমি বলে দেবো যে মিশনটি তোমরা কীভাবে কমপ্লিট করবে, ঠিক আছে। কারণ গাইস এখানে প্যারাশুট রয়েছে, যা নারুটো প্যারাশুট রয়েছে। তারপর এখানে কী রয়েছে, এখানে গাইস এখানে কল ব্যাক রয়েছে। তোমরা কী করবে, কল ব্যাকে অল কল ব্যাকে টাচ করে দেবে, ঠিক আছে। সব বন্ধুরাকে কল ব্যাক হয়ে যাবে। তাহলে বন্ধুরা এটি গাইস হেয়ারটাকে খুব সুন্দর, ঠিক আছে, পিঙ্ক কালার রয়েছে, খুব সুন্দর, সব বন্ধুরাকে কল ব্যাক করে দেবে। তারপর বন্ধু এখানে কী কী রয়েছে চলো দেখা যাক, আর সব মিশনগুলো তোমাদের বলে দিই। এখানে স্ক্রল করবে, তারপর বন্ধুরা দেখা যাক। এখানে গাইস তোমরা রেজিস্ট্রেশন অবশ্যই করেছিলে, তাহলে এখানে ক্লেম করে নেবে এটা, ঠিক আছে। তো আশা করি ভালো লেগেছে ভিডিওটি, ভালো লেগেছে। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, love you all.